আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকে আমি ছোটোখাটো একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, যাতে এখান থেকে আপনারা ভালো একটি বিষয় শিখতে পারেন, একটি কাজ শিখতে পারেন সে কারণেই।
তো আজকে আমি ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, যাতে এখান থেকে আপনারা ভালো একটি বিষয় শিখতে পারেন, একটি কাজ শিখতে পারেন সে কারণে।
তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে নেবেন।
আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে নেবেন।
আর যারা এখনও আমার এই পেজটি ফলো করে নেয় আপনারা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আর যারা এখন আমার এই পেজটি ফলো করে নেয় আপনারা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
তো আমরা এখন যে আমাদের এই ইঞ্জিনের যে রোগটি আসছে সেটা কিন্তু অত্যন্ত খারাপ একটি রোগ।
আমরা এখন যে আমাদের এই ইঞ্জিনের যে রোগটি আসছে সেটা কিন্তু অত্যন্ত খারাপ একটি রোগ।
তো ওইটার বিষয়ে আগে আপনাদেরকে ক্লিয়ার করি, ইঞ্জিনের মধ্যে একদমই কম্বেশন নেই, ইঞ্জিন ফ্রি হয়ে গেছে, আমাদের ইঞ্জিনের কম্বেশন নেই বললেই হয়।
তো ওইটার বিষয়ে আগে আপনাদেরকে ক্লিয়ার করি, ইঞ্জিনের মধ্যে একদমই কম্প্রেশন নেই, ইঞ্জিন ফ্রি হয়ে গেছে, আমাদের ইঞ্জিনের কম্প্রেশন নেই বললেই হয়।
তো এটা কী কারণে হলো, আমরা যে টাপির যে বাটি আছে ওটা খুলেছি, খোলার পরে আমরা দেখলাম যে স্প্রিং এবং আপনার গাইড দেখেছি সেটাও ভালো এবং বাল্বও ফ্রি আছে, আপনার আপ ডাউন হচ্ছে, তারপরেও কম্বেশন নেই।
এটা কী কারণে হলো, আমরা যে যে বাটি আছে খুলেছি, পরে আমরা দেখলাম যে স্প্রিং এবং আপনার গাইড দেখেছি সেটাও ভালো এবং বাল্বও ফ্রি আছে, আপনার আপ ডাউন হচ্ছে, তারপরে কম্প্রেশন নেই।
এখন আমাদের এটা খুলতে হবে, খুলে দেখতে হবে আসলে এটা কী কারণে হয়েছে।
আমাদের এটা খুলতে হবে, খুলে দেখতে হবে আসলে এটা কী কারণে হয়েছে।
তো এরকম অনেক অনেক ইঞ্জিনে হয়ে থাকে, যেমন আমাদের এয়ার ক্লিনার খারাপ হলে এরকম ময়লা ঢুকে এই সমস্যাগুলো প্রচুর আসে, রিং পিস্টন দ্রুত নষ্ট হয়ে যায়।
তো এরকম অনেক অনেক ইঞ্জিন হয়ে থাকে, যেমন আমাদের এয়ার ক্লিনার খারাপ হলে এরকম ময়লা ঢুকে এই সমস্যাগুলো প্রচুর আসে, রিং পিস্টন দ্রুত নষ্ট হয়ে যায়।
তো আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা এয়ার ক্লিনার নতুন দিবেন সব সময়।
তো আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা এয়ার ক্লিনার নতুন দিবেন সবসময়।
আচ্ছা, সাইলেন্সার আপনার শব্দের জন্য ঠিক আছে, কিন্তু এয়ার ক্লিনারটি আপনার ইঞ্জিনের এতটাই গুরুত্বপূর্ণ যেটা আমরা অনেকেই বুঝি না বা অনেকেই সেটা করতে চাই না।
আচ্ছা, সাইলেন্সার আপনার শব্দের জন্য ঠিক আছে, এয়ার ক্লিনারটি আপনার ইঞ্জিনের এতটাই গুরুত্বপূর্ণ যেটা আমরা অনেকেই বুঝি না বা অনেকেই সেটা করতে চাই না।
আর ওই এয়ার ক্লিনারের কারণে আমাদের রিং পিস্টন সব কিছু দ্রুত নষ্ট হয়ে যায়, ময়লা ঢুকে হেডও নষ্ট হয়ে যায়, কম্বেশন চলে যাবে, ইঞ্জিনের স্টার্টিং সমস্যা চলে আসবে।
আর ওই এয়ার ক্লিনারের কারণে আমাদের রিং পিস্টন সব কিছু দ্রুত নষ্ট হয়ে যায়, ময়লা ঢুকে হেড নষ্ট হয়ে যায়, কম্প্রেশন চলে যাবে, ইঞ্জিনের স্টার্টিং সমস্যা চলে আসে।
তো আমি যে কোনো ইঞ্জিনে কাজে গেলে আগে আমি এয়ার ক্লিনার দেখি ভালো আছে কিনা।
আমি যে কোনো ইঞ্জিনের কাজ গেলে আগে আমি এয়ার ক্লিনার দেখি ভালো আছে।
তো আপনার ইঞ্জিনের ভিতরে যদি সমস্ত কিছু লড় করা থাকে, তারপরেও আপনার এয়ার ক্লিনার ভালো থাকলে হেড ভালো থাকবে, ইঞ্জিনের স্টার্টিং সমস্যা আসবে না।
তো ইঞ্জিনের ভিতরে যদি সমস্ত কিছু লোড করা থাকে, তারপরেও আপনার এয়ার ক্লিনার ভালো থাকলে হেড ভালো থাকবে, ইঞ্জিনের স্টার্টিং সমস্যা আসবে।
এখন আমরা হেডটি খুলে নেই আগে, হেডটি খুলে আপনাদেরকে দেখাবো আসলে এই রোগটি কী কারণে হয়েছে।
এখন আমরা হেডটি খুলে নেই আগে, হেডটি খুলে আপনাদেরকে দেখাবো আসলে এই কী কারণে হয়েছে।
তো এরকম সমস্যা অনেক সময় আপনার যদি গাইড ভেঙে যায়, স্প্রিং ভেঙে যায়, আবার আমাদের যে টাপিট আছে টাপিটের যে ফুসরোড যদি পড়ে যায় বা যে ফুসরোডের যে অ্যাডজাস্টিং যে স্ক্রু আছে ওটা যদি টেট চলে যায় বা ওটা যদি ঢিলা হয়ে যায়, এরকম সমস্যা আসবে, কম্বেশন ফেল হয়ে যায়।
তো এরকম সমস্যা অনেক সময় আপনার যদি গাইড ভেঙে যায়, স্প্রিং ভেঙে যায়, আবার আমাদের যে টাপিট আছে টাপিট যদি পড়ে যায় বা যে রোডের যে অ্যাডজাস্টিং যে স্ক্রু আছে ওটা যদি চলে যায় বা ওটা যদি ঢিলা হয়ে যায়, এরকম সমস্যা আসবে, কম্প্রেশন ফেল হয়ে যায়।
আবার কম্বেশন ফেল হবে আর এদিকে একদমই ফ্রি হয়ে আছে, তো এটা আমাদের বাল্ব জাম হওয়ার কারণে এরকম হয়।
আবার কম্প্রেশন ফেল হবে আর এদিকে একদমই ফ্রি হয়ে আছে, এটা আমাদের বাল্ব জাম হওয়ার কারণে এরকম হওয়ায়।
কিন্তু এখানে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না এটা যে বাল্ব জাম হয়েছে।
কিন্তু এখানে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে বাল্ব জাম হয়েছে, স্প্রিংয়ে চাপ দিলে বাল্ব ভিতরে আপ ডাউন হচ্ছে, বোঝা সম্ভবই হচ্ছিল না যে বাল্ব জাম হয়ে আছে।
স্প্রিংয়ে চাপ দিলে বাল্ব ভিতরে আপ ডাউন হচ্ছে, বোঝার সম্ভবই হচ্ছিল না যে বাল্ব জাম হয়ে আছে। তো এখন আমরা খুলে আপনাদেরকে দেখাবো আসলে এটা কী কারণে হয়েছে।
এখন আমরা আপনাদেরকে দেখাবো এটা কী কারণে হয়েছে।
তো আমরা নাটগুলো খুলে নেই, আর আমি আবার আপনাদেরকে একটু বেশি বক বক করে নিচ্ছি, একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমার বক বকটি শুনবেন।
আমরা নাটগুলো খুলে নেই, আর আমি আবার আপনাদেরকে একটু বেশি বক বক করে নিচ্ছি, কষ্ট করে ধৈর্য সহকারে আমার বক বকটি শুনবেন।
এয়ার ক্লিনার সব সময় ইঞ্জিনের এয়ার ক্লিনার ভালো রাখবেন, সব সময় নতুন রাখবেন, ফিল্টার দেবেন, অয়েল চেঞ্জ করে রাখবেন।
এয়ার ক্লিনার সবসময় ইঞ্জিনের এয়ার ক্লিনার ভালো রাখবেন, সবসময় রাখবেন, ফিল্টার দেবেন, অয়েল চেঞ্জ করে রাখবেন।
একটি ইঞ্জিনে ষাট ঘন্টা চালানোর পরে আপনার এয়ার ক্লিনারের যে অয়েল আছে অয়েল চেঞ্জ করে দিতে বলা আছে, কিন্তু আমরা ওইটা কে বা কয়জনে বা ওইটা আমরা করি।
একটি ইঞ্জিনে ষাট ঘন্টা চালানোর পরে আপনার এয়ার ক্লিনারের যে অয়েল আছে অয়েল চেঞ্জ করে দিতে বলা আছে, কিন্তু আমরা ওইটা কে বা কয়জনে বা ওইটা আমরা করি।
তো এখন আমরা হেডটি নামিয়ে নিয়েছি, এই যে দেখুন আমাদের হেড খুলে নিয়েছি।
এখন আমরা হেডটি নামিয়ে নিয়েছি, এই যে আমাদের হেড খুলে নিয়েছি।
খোলার পরে এখন আমরা দেখব ওখানে আসলে সমস্যাটা কি হয়েছে।
খোলার পরে এখন আমরা দেখবো ওখানে আসলে সমস্যাটা কী হয়েছে।
আগে আমরা লক্ষণ স্প্রিং ওইগুলা খুলব।
আগে আমরা লক্ষণ স্প্রিং ওইগুলা খুলব।
আর এই যে দেখুন হেডের যে পরিস্থিতি, একটি বাল্ব, ওই যে সাইলেন্সার বাল্ব যেটা আছে ওইটা কিন্তু ফাঁক হয়ে আছে।
আর এই যে দেখুন হেডের যে পরিস্থিতি, একটি বাল্ব, ওই যে সাইলেন্সার বাল্ব যেটা আছে ওইটা কিন্তু ফাঁক হয়ে আছে।
তো ওইটা ফাঁক হওয়ার কারণে ওখানে ময়লা জমে ফুলিয়ে গেছিলো, সে কারণে এটা ফাঁক হয়ে গেছে।
তো ওইটা ফাঁক হওয়ার কারণে এখানে ময়লা জমে ফুলে গেছিল, সে কারণে এটা ফাঁক হয়ে গেছে।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই সমস্যাটি কী কারণে।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই।